আসসালামু আলাইকুম। সকালের ঠান্ডা হাওয়ায় রাইড শুরু। হঠাৎ প্রথম রিকোয়েস্টে এলো সুন্দরী এক চমক। ভাবিনি দিনটা এত সুন্দরভাবে শুরু হবে। ভিডিও রেকর্ড করতে করতে হাসিটা থামানোই যাচ্ছে না।
হেলমেট পরবেন? হ্যাঁ, উঠেন। বসছেন? এদিকে হবে যে। না, না, আপনি পৌঁছে দিচ্ছি, সমস্যা নেই। পৌঁছে দিচ্ছি, সমস্যা নেই। আচ্ছা, 117 টাকা পাবো। ও, 3 টাকা কম আছে।
প্রথম রাইড 117 টাকা শেষ করে দ্বিতীয় রাইড ধরলাম 80 টাকার। ওনার গন্তব্য হচ্ছে পাঁচলাইশ। আগে ওনাকে অনেকবার নিয়ে গেছি।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? তো আলহামদুলিল্লাহ। এখানে আপনার শো করতেছে ওয়ার নিজাম, বুঝছেন? এখানে জিজ্ঞেস করছি।
আমি এটা দেখছি।
না, এটা দেখছি, কিন্তু ওইখানে ভিতরে শো করতেছে ওয়ার নিজাম রোড।
আপনি কি এক্সাক্ট লোকেশন দেখাইছি এমনি? এটা এক্সাক্ট
হ্যাঁ, এটা ঠিক আছে, কিন্তু আমার কথা হচ্ছে ওয়ার নিজাম রোড তো এটা না। 74 ভাইয়া।
আমাকে 20 টাকা দিলে হবে। তো সকাল সকাল রাইডে বেরিয়ে গেছেন।
আমি ওই সকাল টাইমে মূলত 2 ঘন্টা মতো করি। আমার অফিস আবার ভিতরে।
কয়টার দিকে বের হন আপনার সাথে?
আমি 7টায় বেরোই, 9:30টার ভিতরে অফিসে চলে যাই।
আমি তো প্রতিদিনই 7টায় আসি, কিন্তু আমি রিক্সা করে আসি, আমি বাইকে করে আসি না।
কিন্তু আমার না, আমার ওই আমার বাসা কুলসিতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে এখানে তো এমনি আসেন না।
না, এমনিতে একটা রাইড নিয়ে গেছি এখানে, তারপর একটা মেয়েকে নিয়ে গেছি। আমার এই অফিস সুগন্ধা আবাসিকে, এই সুগন্ধাতে buying house, buying house, buying house garment.
কোথায়? কিসের office? হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে ভাইজান, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
এখন যাকে পিক আপ করলাম উনি আসছে প্রায় 15 মিনিট পর, আর এই 15 মিনিট আমি ওনার জন্য ওয়েট করছি ওনার লোকেশনে। সকালের রাইডের সবচেয়ে বিরক্তকর সাবজেক্ট হচ্ছে এটাই। যাই হোক, এরপরও এগিয়ে যাচ্ছি সামনে, দেখা যাক সামনে আমার জন্য কি ওয়েট করতেছে।
82 ভাইয়া।
আপনার বাসা কি ওখানে?
হুম, না, আমার অফিসে যে সুগন্ধাতে, আমি ওইখানে একটা রাইড নিয়ে আসছিলাম, আইসা অফিসে বসে রয়েছি, আসলে যাবো আর না যাবো না, আমার এত প্যারা নাই আর কি।
আপনার বাসা কি ওখানে? আমার বাইক আছে কিন্তু নিয়ে যাই না, বাইক আমাকে মাথা ব্যথা, মাথা ব্যথা একটু ঝামেলা।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম। একটু একটু 183 ভাইয়া। ঠিক আছে, আসসালামু আলাইকুম। এটা কি আপনার চট্টগ্রামে নাকি একটা ডায়াগনোসিস সেন্টারটা নাকি? আচ্ছা আসেন, আচ্ছা আসেন। এটা লোকেশনের দিকে দেখাচ্ছে। হ্যাঁ, ওই যে ওই যে।
এটাই আমার আজকের মতো শেষ রাইড। এই রাইড ইন করার পর আমার ইনকাম দাঁড়াচ্ছে 2.5 ঘন্টায় 517 টাকা। যারা বলেন ইনকাম নয় তাদের জন্য এই ভিডিওটা সবাই পুরোটা মন দিয়ে দেখবেন।
এদিকে রেগুলার আসা যাওয়া করি, এটা এখানে আমি এটা দেখিও নাই। কাছে উল্টা দিছেন যেটা। হ্যাঁ, 132 টাকা ভাইয়া।
লাগবে না, লাগবে না, সমস্যা নেই।
Thank you.
ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।